আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি জুবায়ের হাসান। আজকের আলোচনা যেটা করব সেটা হচ্ছে এই পাক পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর এবং পাকিস্তান বাংলাদেশ না সম্পর্ক যেটা ডেভেলপ করতে যাচ্ছে সে সম্পর্কে আলোচনা করব। তো গত 23 আগস্ট পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার তিনি দুপুর 2টা 30 মিনিটে ঢাকায় এসে পৌঁছান এবং এরপর বিকেলে তিনি ধারাবাহিকভাবে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন। NCP র সঙ্গে বৈঠক করেন, জামাত ইসলামীর সঙ্গে বৈঠক হয় এবং BNP র সাথে বৈঠক হয় এবং BNP র একটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রায় শীর্ষস্থানীয় তাদের যে স্ট্যান্ডিং কমিটির সদস্যরা রয়েছেন, স্থায়ী কমিটির সদস্যরা, তাদের সঙ্গে বৈঠক হয় এবং এই বৈঠকের পর এই BNP র উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে সেই পাক পররাষ্ট্রমন্ত্রী বা উপপ্রধানমন্ত্রী তাদের একটা নৈশভোজ অনুষ্ঠিত হয়। তো পরদিন সকালে 24শে আগস্ট আমরা দেখতে পেলাম যে এই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে একটা ব্রেকফাস্ট মিটিং হলো বা ব্রেকফাস্ট মিটিং করলেন আমাদের বাংলাদেশের যিনি বাণিজ্য উপদেষ্টা রয়েছেন শেখ বশিরউদ্দিন আহমেদ। এরপর একান্তে একটা বৈঠক হয় পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের একটা একান্ত বৈঠক হয়। এই বৈঠকের পরপর এই দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তারা আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় দ্বিপক্ষীয় তারা মিটিং করেন, যেটা একটা এই সফরের অন্যতম একটা উদ্দেশ্য ছিল। সেই বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং সেখানে বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব আসাদ সিয়াম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্যতম একজন ব্যক্তি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনিও উপস্থিত ছিলেন। তো এরপর বিকেলে বসুন্ধরায় যে জামাতে ইসলামের যিনি আমির বাসায় চিকিৎসা হার্টের অপারেশন করার পর রেস্ট নিচ্ছেন, তাকে দেখার জন্য পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সেখানে যান এবং এরপর এই ভিডিওটা যখন রেকর্ড করছি তারপর BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তার বাসভবন গুলশানের বাসভবন ফিরোজায়, সেখানে পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রী যাবার কথা রয়েছে। তো এভাবে তার এই দুই দিনের ব্যস্ততম সফর সূচিটা শেষ হচ্ছে। তো এখন আসি যে এই যে দ্বিপক্ষীয় বৈঠক, আনুষ্ঠানিক বৈঠক যেটা রাষ্ট্রীয় বৈঠক হলো, সেখানে আসলে কি কি বিষয় হলো। তো এখানে একটি চুক্তি হয়েছে, চারটি সমঝোতা স্মারক সই হয়েছে এবং আরেকটা কর্মসূচি চালানোর বিষয়ে দুই দেশ ঐক্যমত পোষণ করেছে। তো যে যে বিষয়ে চুক্তি হলো সেটা হচ্ছে যে এই দুই দেশের যারা সরকারি এবং কূটনৈতিক পাসপোর্টধারী আছেন তাদের এই ভিসাটা বিলোপ করা হয়েছে। অর্থাৎ তারা এখন এই ভিসা ছাড়াই এই দুই দেশ যখন তখন তারা ভিজিট করতে পারবেন বা সফর করতে পারবেন। তো এটা একটা খুব বড় ধরনের অগ্রগতি। আর যেই চারটি সমঝোতা স্মারক চুক্তি সই হয়েছে তার মধ্যে অন্যতম যেটাকে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বলে, MOU বলে, তো তার মধ্যে একটা যে বাংলাদেশ পাকিস্তান জয়েন্ট বিজনেস ওয়ার্কিং গ্রুপ তারা করবে। এটা খুবই ইম্পর্টেন্ট ব্যবসা বাণিজ্য এবং কৃষিখাত এগিয়ে নেওয়ার জন্য। এছাড়া এই দুই দেশের যে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা রয়েছে, তারা তাদের মধ্যে একটা সহযোগিতা স্মারক সই হয়েছে। মানে এখানে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এবং পাকিস্তানের যেটা আছে Associate Press of Pakistan Corporation, যেটাকে APPC বলে, এই দুই রাষ্ট্রীয় সংবাদ সংস্থার মধ্যে একটা সহযোগিতামূলক স্মারক চুক্তি সই হয়েছে। আরও একটা যে স্মারক চুক্তি সই হয়েছে ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা যে পাকিস্তান এবং বাংলাদেশের দুটি গবেষণা প্রতিষ্ঠান আছে যেটাকে থিঙ্ক ট্যাঙ্ক বলে, যারা এই রাষ্ট্রীয় নিরাপত্তা, পররাষ্ট্রনীতি, অর্থনৈতিক কূটনীতি এবং আরও অন্যান্য জাতীয় নিরাপত্তা ইস্যু, কৌশলগত নিরাপত্তা ইস্যু এবং বিভিন্ন সার্ভে এবং তথ্য উপাত্ত এরা সংগ্রহ করে এবং সেগুলো এই প্রতিষ্ঠানগুলো থেকে দেশের যেসব পলিসি মেকার রয়েছেন তাদের কাছে সেগুলো দেওয়া হয় এবং সেখান থেকে তারা সিদ্ধান্ত নেয়। তো এরকম দুটি বাংলাদেশের প্রতিষ্ঠান এবং পাকিস্তানের প্রতিষ্ঠান, এদের মধ্যে একটা সহযোগিতামূলক MOU সই হয়েছে। তো বাংলাদেশের যে প্রতিষ্ঠানটা, এটা হলো যে Bangladesh Institute of International Strategic Studies, যেটাকে সংক্ষেপে BIISS বলে। এটা 1978 সালে জিয়াউর রহমানের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই সংস্থার সাথে পাকিস্তানের এই সিমিলার ধরনের একটা প্রতিষ্ঠান রয়েছে যেটাকে ISSI বলে, Institute of Strategic Studies Islamabad. তো এটা একটা খুব ভালো চুক্তি হয়েছে বা সমঝোতা হয়েছে। এছাড়া ফরেন সার্ভিস একাডেমি দুই দেশের মধ্যে যারা ফরেন রিলেটেড অ্যাফেয়ার্স নিয়ে ডিল করে বা এই ধরনের বিষয়গুলো নিয়ে যারা কাজ করে, তো বাংলাদেশ এবং পাকিস্তানের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে এই সমঝোতা চুক্তিটা হয়েছে। আর যেটা কর্মসূচি, যেটা প্রোগ্রাম যেটা সই হয়েছে বা যেটাকে এগিয়ে নেওয়া হবে, সেটা হচ্ছে এই দুই দেশের মধ্যে সংস্কৃতি বিনিময়ে একটা চুক্তি হয়েছে বা কর্মসূচি স্বাক্ষরিত হয়েছে, যেটাকে কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম বলা হয়। তো আগামী দিনে এই যে কয়েকটি, এটা কেবলমাত্র শুরু হলো, এটা আগামী দিনে এই সম্পর্কটা এই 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 বিষয়গুলোর মধ্যে বা মাধ্যমে আরও এগিয়ে যাবে এবং আগামী দিনে এই সম্পর্কটা আরও বেশ উষ্ণ হবে, এটাই সকল পর্যবেক্ষকরা আশা করছেন। তো এখন আলোচনা করা যাক এই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তার এই সফরটা, বাংলাদেশ সফরটা এটা নিয়ে এত হইচই হচ্ছে কেন এবং এই সফরের তাৎপর্যটা কি? তো প্রথমে যে এটা বুঝতে হলে প্রথমে দেখা যাক যে জনাব ইসহাক দারের তার ব্যক্তিগত প্রোফাইলটা কি। তো তিনি একই সাথে উপপ্রধানমন্ত্রী এবং সেই সাথে তিনি পররাষ্ট্রমন্ত্রী, কিন্তু এটা হলেও তিনি মূলত ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ তিনি ইংল্যান্ড থেকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এটা পাশ করেছেন, যেটা ছিল ঠিক আমাদের যখন BNP সরকারের আমলে যিনি খুব সুখ্যাতি অর্জন করেছিলেন অর্থমন্ত্রী হিসাবে মরহুম সাইফুর রহমান, তিনিও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন এবং তিনি বাংলাদেশের অর্থমন্ত্রী ছিলেন। তো এই ধরনের একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ডিগ্রিটা জনাব ইসহাক দারেরও রয়েছে। তো এই কারণে জনাব ইসহাক দার মূলত পাকিস্তানে 1999 থেকে 2023 সাল পর্যন্ত চারবার তিনি পাকিস্তানের অর্থমন্ত্রী ছিলেন এবং এই প্রথমবার 2024-এ এসে তিনি ফরেন মিনিস্টারের দায়িত্ব লাভ করেছেন। তো তিনি পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ যেটা আছে সেই দলের রাজনীতির সাথে যুক্ত এবং পাকিস্তানের এই যে মুসলিম লীগ নওয়াজের যিনি হেড জনাব নওয়াজ শরীফ, তো তার সম্পর্কের আত্মীয়তা সম্পর্ক রয়েছে এবং তিনি বেয়াই হন, অর্থাৎ তার বড় ছেলে ইসহাক দারের বড় ছেলে বিয়ে করেছেন এই নওয়াজ শরীফের ছোট কন্যা আসমা নেওয়াজকে। তো যাই হোক, তো এখন যেহেতু তার একটা ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ড আছে, তো বর্তমান বিশ্বটা একটা ইকোনমিক কূটনীতির দিকে চলছে। তো সেই হিসাবে তিনি যেন ইকোনমিক কূটনীতিটা সারা বিশ্বব্যাপী চালিয়ে যেতে পারেন, এই কারণেই তাকে পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আর পাকিস্তানের যেটা ফরেন পলিসি বা ফরেন যে অ্যাফেয়ার্সগুলো আছে সেটা মূলত দেখে পাকিস্তানের সেনা এস্টাবলিশমেন্ট, এটা অনেক আগে থেকে। এর বাইরে পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রী বা কোনো বেসামরিক সরকার এটা যেতে পারে না। পাকিস্তানের একটা এই সেনাবাহিনীর একটা গবেষণা সেল রয়েছে এবং তারা এটা খুব কঠোরভাবে বহু গবেষণা করে এটা নির্ধারণ করে এবং তাদের যখন যে প্রধানমন্ত্রী নিযুক্ত হন বা নির্বাচিত হন তাকে সেইভাবে গাইডলাইন দিয়ে এই পাকিস্তানের সেনাবাহিনী এটা কাজ করে। এবং এখানে উল্লেখ করবার বিষয় হলো যে এই সেনাবাহিনীর গাইডলাইনের বাইরে যে যদি কোনো বেসামরিক প্রধানমন্ত্রী কোনো ফরেন পলিসি নির্ধারণ করতে যান, তখন সেনাবাহিনীর সঙ্গে একটা ঝামেলা হয়, যেটা আমরা ইমরান খানের বেলায় দেখেছি এবং ইতিহাস থেকে যেটা জানতে পারি জুলফিকার আলী ভুট্টোর সময় এটা হয়েছিল এবং নওয়াজ শরীফও একবার ক্ষমতাচ্যুত হয়েছিলেন, কেননা তিনি নরেন্দ্র মোদীর সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাচ্ছিলেন। তো এই হলো জনাব ইসহাক দারের একটা ব্যাকগ্রাউন্ড, তার সেনা এস্টাবলিশমেন্টের সাথে একটা ভালো খ্যাতি বা সুসম্পর্ক রয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে জনাব ইসহাক দার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, তিনি একটা হাই প্রোফাইল ব্যক্তি। তো তিনি এই এত বড় হাই প্রোফাইল ব্যক্তি হওয়ার কারণেই তার এই ঢাকা সফরটা একটা হাইপ তুলেছে মিডিয়াতে বা একটা চড়া মেজাজ বা এটা সবাই নিয়ে এটা হইচই করছে। আর দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে ১৩ বছর পর বাংলাদেশে কোনো পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসলেন এবং যদি দ্বিপক্ষীয় সফর বা রাষ্ট্রীয় সফর হিসাবে ধরা হয় তাহলে ৩০ বছরের মধ্যে প্রথম এই জনাব ইসহাক দার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে বাংলাদেশ সফরে আসলেন। এটাও এই সফরকে ঘিরে উত্তেজনার একটা বা মিডিয়া হাইপ তোলার একটা অন্যতম কারণ। তো আসলে এগুলো ছাড়াও একটা বড় মেজাজ রয়েছে, যে কারণে জনাব ইসহাক দারের পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফরটা খুব একটা চড়া মেজাজ এবং এটা বেশ এই আঞ্চলিক রাজনীতিতে হইচই ফেলেছে। তো সেটার কারণ হলো এই পরিবর্তিত ভূ রাজনীতি। তো এই পরিবর্তিত ভূ রাজনীতিটা কিভাবে এবং এই সফরটাকে গুরুত্ব বহন করে সেটাই এখন আলোচনা করব।
তো এখানে দুটো জিনিস ঘটেছে এবং আল্লাহর অশেষ রহমতে একসাথেই দুটো জিনিস ঘটেছে। তো প্রথমে বাংলাদেশের ক্ষেত্রে অভ্যন্তরীণভাবে যেটা ঘটেছে সেটি হলো যে ৫ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, ফ্যাসিবাদ সরকারের একটা পতন হয়েছে এবং একই সাথে এই ভারতীয় দিল্লির যে একটা আধিপত্যবাদ বাংলাদেশের উপরে ১৫-১৬ বছর যাবৎ প্রতিষ্ঠিত হয়েছিল সেটারও পতন হয়েছে। তো একটা নতুন বাংলাদেশ তৈরি হয়েছে। এই নতুন বাংলাদেশের নতুন পরিস্থিতিতে এখন পাকিস্তানের সাথে সম্পর্ক গড়ে তুলবার জন্য এখন আর কোনো বাধা নেই। আর দ্বিতীয় যে কারণটা হচ্ছে যে এই একই সাথেই সমসাময়িক এই যখন আমাদের ৩৬ জুলাইয়ের মহাবিপ্লব সংগঠিত হলো, তো সেই সময়কালে আবার এই বিশ্ব ভূরাজনীতিটা পুরো একটা আমূল পরিবর্তন এসেছে। তো সেই পরিবর্তিত ভূরাজনীতির অংশ হিসাবে আমরা দেখতে পেলাম যে এবছরের মে মাসের প্রথম সপ্তাহে ৪ দিনের অতি সংক্ষিপ্ত একটা ভারত পাকিস্তান যুদ্ধ হলো এবং সেই যুদ্ধে ভারত পাকিস্তানের কাছে পরাজিত হলো এবং এটা ইতিহাসে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যতগুলো যুদ্ধ হয়েছে ভারত প্রথমবারের মতো পরাজিত হলো। তো এটা চীনা প্রযুক্তির সহায়তায় পাকিস্তান এই সাফল্যটা অর্জন করেছে। এছাড়া ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট, তিনি ভারতকে সাহায্য করেননি এবং কোনো রকমের প্রতিশ্রুতিও দেননি, উল্টো ভারতকে চাপ দিয়ে এই যুদ্ধবিরতিটা স্বাক্ষর করাতে বাধ্য করেছে ডোনাল্ড ট্রাম্প। এরপর সেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে ৫০% আমদানি শুল্ক আরোপ করেছে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কটা নষ্ট হয়েছে। ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে কাছে টানার চেষ্টা করছে। পাকিস্তানের যিনি ডিফ্যাক্টো লিডার যে ফিল্ড মার্শাল আসিম মুনির, তিনি দুবার যুক্তরাষ্ট্র সফর করেছেন। বেশ একটা ভালো সম্পর্ক ডেভেলপ করবার চেষ্টা করছে পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্র। তো এটা একটা বড় পরিবর্তন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এই পরিবর্তিত অবস্থায় খুব সাম্প্রতিককালে ভারত একেবারে চীনের কোলে ওঠার জন্য মরিয়া হয়ে পড়েছে। চীনা ঋণ, চীনা বিনিয়োগ এবং চীনা প্রযুক্তি পাওয়ার জন্য ভারত একেবারে মুখিয়ে আছে এবং ভারত তার এই যে কোটি কোটি লোক দারিদ্র্যসীমার নিচে বাস করে, এটা থেকে মুক্ত হবার জন্য এবং পরিবর্তিত মার্কিন পলিসিটা যে শিফট হয়ে গিয়েছে, এসব থেকে বাঁচার জন্য ভারত এখন চীনের সাথে একটা সখ্যতা তৈরি করতে চাচ্ছে। তো সুতরাং এই যে অভ্যন্তরীণভাবে এবং আন্তর্জাতিকভাবে একই সাথে এই দুই দেশ পাকিস্তান এবং বাংলাদেশকে কাছাকাছি আসবার একটা সুযোগ তৈরি করে দিয়েছে এবং এটা খুব প্রাকৃতিকভাবে হয়েছে বা আল্লাহ তাআলার একটা বিশেষ রহমতের কারণে এটা হয়েছে। তো এই অবস্থায় পাকিস্তান এখন একটা বেশ আপার হ্যান্ডে রয়েছে বা সুবিধাজনক অবস্থায় রয়েছে। গত ২০ বছরে পাকিস্তানের যে অবস্থাটা হয়েছিল, সেই ওয়ার অন টেরর যুগে যে চারিদিকে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ, চারিদিকে বোমা হামলা, পাকিস্তানের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কিনা বা পাকিস্তানের পারমাণবিক অস্ত্রটা তারা নিজেদের কাছে রাখতে পারবে কিনা বা দেশটাই একটা রাষ্ট্র হিসাবে টিকে থাকবে কিনা, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। এখন এই অবস্থাটা পাকিস্তানের জন্য নয়। পাকিস্তান এখন একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে দাঁড়িয়ে আছে। ঠিক তেমনিভাবে হাসিনা আমলে 15-16 বছর যাবৎ মনে করা হচ্ছিল যে বাংলাদেশ মনে হয় একটা ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতে যাচ্ছে। তো এই হাসিনার পতনের মাধ্যমে এই ভারতীয় আধিপত্যবাদ থেকেও বাংলাদেশ মুক্ত হয়েছে। তো এই জন্যই এই বাংলাদেশ এবং পাকিস্তান এখন একটা সুবর্ণ সুযোগ এবং একটা বেস্ট টাইম চলছে এই দুই দেশের মধ্যে সম্পর্ক এগিয়ে নেওয়ার জন্য। তো এই অবস্থায় আমাদের এই সেই শেখ হাসিনা তিনি এখন এই কাদা ছাড়া, তার কান্নাকাটি করা ছাড়া তার কোনো উপায় নাই। তিনি শুধু এটা চেয়ে চেয়ে দেখবেন যে এই পরিস্থিতিগুলো কীভাবে শিফট হলো এবং ভারতের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারও কিছু মানে শুধু গোস্বা করা বা হিংসায় জ্বলে পুড়ে মরা ছাড়া তার আর কিছু করার নাই। কেননা সেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে গত 20 বছর যাবৎ ওয়ার অন টেররের নামে যেভাবে একপাক্ষিকভাবে ভারত সমর্থন পেয়ে আসছিল সেটা আর নাই। তো এই শেখ হাসিনার কথা বলতে হয়, ইনি বারবার কিছু এই পাকিস্তান বিরোধী রেটরিক আমাদের দেশের জনগণের মধ্যে সেল করতেন। তার সরকার বিরোধী কোনো কিছু দেখলেই তিনি বলতেন এরা পাকি, মানে পাকিস্তানকে সংক্ষিপ্ত রূপে একটা বিশেষণ দিয়ে বলতেন পাকি, বা কখনো বলতেন যে পেয়ারে পাকিস্তানে চলে যাও, এবং এটা ভারতের ইশারায় তিনি করতেন এবং প্রায় এই পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে এই সম্পর্কটা কবর রচনা করেছিলেন শেখ হাসিনা। অথচ আমরা যদি অতীত ইতিহাস দেখতে পাই, শেখ হাসিনা 2009 সাল থেকে এই সম্পর্কটা নষ্ট করেছেন, কিন্তু তার আগে আমরা দেখতে পাই 1974 সালে শেখ মুজিবুর রহমান পাকিস্তানে ভিজিট করেছেন, 1977 সালে জিয়াউর রহমান ভিজিট করেছেন, 1986 সালে প্রেসিডেন্ট এরশাদ ভিজিট করেছেন পাকিস্তান। এরপর যখন বেগম খালেদা জিয়া 91-96 সালে প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি গিয়েছেন। শেখ হাসিনা যখন প্রথমবার প্রধানমন্ত্রী ছিলেন 96 থেকে 2001 সাল পর্যন্ত, তখন তিনিও পাকিস্তান গিয়েছেন। বেগম খালেদা জিয়া 2001 থেকে 2006 সাল পর্যন্ত যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আবার বেগম খালেদা জিয়া গিয়েছেন। আর উল্টা ওই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান থেকে জুলফিকার আলী ভুট্টো 1974 সালে এসেছিলেন, জেনারেল জিয়াউল হক তিনি 1985 সালে এসেছিলেন, বেনজির ভুট্টো 1989 সালে এসেছিলেন, নওয়াজ শরীফ 1998 সালে এসেছিলেন হাসিনা আমলে, এবং খালেদা জিয়ার আমলে জেনারেল পারভেজ মোশাররফ এসেছিলেন 2002 সালে। তো এই সম্পর্কটা ছিল, স্বাভাবিকভাবে ছিল, কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতাসীন হয় দ্বিতীয়বার, বা শেখ হাসিনা যখন দ্বিতীয়বার ক্ষমতাসীন হয় সেই 2009 সালে, তখন থেকে এই ভারতের ইশারায় এই পাকিস্তানের সাথে সম্পর্কটা নষ্ট করা হয় এবং একটা বাংলাদেশকে ভারতের এক ধরনের কলোনি রাজ্যে পরিণত করবার চেষ্টা করা হয়। তো সুতরাং আজকে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফর করছেন বা তিনি সফর করে গেলেন, তো এর একটা বড় রাজনৈতিক গুরুত্ব রয়েছে এবং ব্যবসা বাণিজ্যের দিক থেকে বড় একটা দরজা খুলেছে দুই দেশের মধ্যে আবার ব্যবসা বাণিজ্য করবার, যেটা হাসিনা আমলে নষ্ট হয়েছিল। এবং আগামীতে এই রাজনৈতিক, অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য বা সাংস্কৃতিক যে সম্পর্ক তৈরি হতে যাচ্ছে। তো এটা আগামী দিনে সামরিক একটা সহযোগিতার দিকে টার্ন করবে, যদি এই দুই দেশ ভালোভাবে এই সহযোগিতাগুলো অব্যাহত রাখতে পারে। এবং এই সামরিক সহযোগিতাটা বাংলাদেশের এই ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার জন্য ভীষণ জরুরি। এবং একই সাথে এই দুই দেশ বাংলাদেশ এবং পাকিস্তান, এই দুই দেশই কিন্তু দিল্লির আধিপত্যবাদ এটার ভয়ে তারা ভীত এবং এই কারণেই এই দুই দেশ কাছাকাছি আসবার যথেষ্ট একটা সুযোগ রয়েছে। এখন দেখা যাক আগামীতে এই সম্পর্ক আরও নয়া কী রূপে ধারণ করে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।